আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৯তম নিবন্ধন নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা সকলেই জানেন ১৮তম নিবন্ধনের কার্যক্রম চলমান বা চলতেছে। ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে। এখানে ৪.৫ লক্ষ প্লাস পরীক্ষার্থী ক্যান্ডিডেট টেকানো হয়েছে রিটেনের জন্য এবং রিটেন এক্সাম আগামী ১২ এবং ১৩ই জুলাই, ১২ ও ১৩ই জুলাই অনুষ্ঠিত হবে নিবন্ধন, ১৮তম নিবন্ধন রিটেন পরীক্ষা। এবং ১৮তম নিবন্ধন রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ৭ দিনের পর, ৭ দিনের মধ্যেই ntrc-র মারফত যেটা জানতে পেরেছি যে ৭ দিনের মধ্যেই আপনার ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ৭ দিন, এই ৭ দিনের মধ্যেই বা ৭ দিন পরেই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ভাইবার পরেই মূলত আপনার গণবিজ্ঞপ্তি একটি দিয়ে দিবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তার মাধ্যমেই আবার টিচার প্রায় ১ লক্ষ প্লাস টিচার, ১ লাখ প্লাস, ১ লাখ প্লাস টিচার কিন্তু আবার নিয়োগ দিবে। শূন্যপদ আবার সৃষ্টি হয়ে গেছে অনেকগুলো। তার আগেই তো আপনারা জানেন পঞ্চম যে গণবিজ্ঞপ্তি দিয়েছিল সেখানে ৯৬,০০০-এর মতো আপনার শূন্য পদের ভিত্তিতে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, গণবিজ্ঞপ্তি দিয়েছিল। সেখানে মাত্র আপনার ২৩,০০০-এর মতো ফিল আপ হয়েছে, বাকি সবগুলোই শূন্য হয়ে আছে। এবং এর মধ্যেই আবার অনেকগুলো স্কুলে বা কলেজে যেগুলোতে শূন্যপদ তৈরি হচ্ছে। মোট কথা সব মিলে প্রায় ১ লক্ষর মতো আরেকটি গণবিজ্ঞপ্তি আপনারা পেতে যাচ্ছেন। এখন ১৮তম নিবন্ধনের জন্য যারা রিটেনে পাশ করবেন তাদের কী রকম মার্ক লাগবে এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন বা কমেন্ট করেছেন, SMS করেছেন। তাদের জন্য বলি, মূলত এটা এভাবে বলা যায় না। অনেকে আবার বলতেছেন ভাইয়া ১৮তম নিবন্ধনে কাটমার্ক কত বা কত হতে পারে। আসলে তারা জানে না যে বিষয়টা ১৮তম নিবন্ধন লিখিত অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় আপনারা জানেন যে যে কোনো প্রিলিমিনারি পরীক্ষায় ntrc-র ৪০% নাম্বার পাইলেই কিন্তু আপনি উত্তীর্ণ হবেন প্রিলিতে। কিন্তু রিটেনে কোনো ধরনের কাট অর্থাৎ পাস মার্ক নেই। এখানে বাংলা সাবজেক্টে হয়তোবা ৫০-এ টিকাতে পারে, পলিটিক্যাল সায়েন্সে হয়তো বা ৬৫-এ টিকাতে পারে, ইসলাম শিক্ষা হয়তো বা ৪৮, ৪৭-এ টিকাতে পারে। আবার অনেক সাবজেক্ট রয়েছে যেগুলোতে আপনার ৪০ নম্বরেই কিন্তু পাশ করায়, ফিজিক্স বা অন্যান্য চারুকলা, শারীরিক শিক্ষা, কৃষি শিক্ষা এরকম সাবজেক্টে। আবার অনেকগুলো সাবজেক্টে দেখা গেছে যে সাবজেক্টগুলোতে ৬০ নম্বর পাইলেই কিন্তু পাশ চলে আসে। আবার অনেকগুলো কমার্সের সাবজেক্ট আছে যেগুলোতে ৭০ পাওয়ার লাগবে, ৭০ না পাইলে আপনার রেজাল্ট আসবে না, এরকম বিষয়। অর্থাৎ রিটেন পরীক্ষায় কোনো ধরনের কাট মার্ক অর্থাৎ পাস মার্ক নেই, যে নির্ধারিত কোনো পাস মার্ক এটা নেই। এখন ভাইবাতে কত নম্বর রয়েছে? ভাইবাতে মাত্র রয়েছে ২০ নম্বর। এই ২০ নম্বরের মধ্যে এটা কোনো চাকরিতে কোনো ইফেক্ট ফেলে না, এটা আপনারা নিশ্চিন্তে ১৫ থেকে ১৯ নম্বরের মতো এটা পেয়ে যাবেন।
অর্থাৎ এখানে ফেলের হার মাত্র 1% বা নেই বললেও চলে, 1-2% ফেলের হার ভাইভাতে। আর রিটেনটাই হলো মূল বিষয়। রিটেনটাই যারা পাশ করবে তাদের চাকরি 100% হবে। অর্থাৎ 18তম নিবন্ধনে যারা রিটেন কোয়ালিফাই করবে, রিটেন পাশ করবে, তাদের জব ধরে নিতে পারেন 100% হয়ে গেছে বা হয়ে যাবে। যে কোনো সাবজেক্ট থেকে, আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, সোসিওলজি, ইকোনমিক্স বা যেটাই হোক না কেন, ইংরেজি, ম্যাথ, বাংলা, যেটাই হোক না কেন, আপনারা পাশ করলে রিটেন পাস মানে 100% আপনাদের জব হয়ে যাবে, এটা মনে রাখুন। সেজন্য রিটেনকে খুব বেশি গুরুত্ব দেন। রিটেন আপনারা কীভাবে লিখবেন সেটা হলো মূল বিষয়। এক্ষেত্রে অবশ্যই তথ্য উপাত্ত খুব ভালোভাবে দিবেন, হাতের লেখা সুন্দর করবেন। আর সাথে অবশ্যই আপনারা যে কয়টা পয়েন্ট, যারা পয়েন্ট আকারে লিখেন অবশ্যই আপনারা 12 থেকে 14টার মতো পয়েন্ট দিয়ে দিবেন। আর পয়েন্ট ছাড়া যারা লেখেন অবশ্যই সুন্দর করে গ্যাপ গ্যাপ করে <clears throat> সুন্দর করে লিখবেন। অবশ্যই দৃষ্টিগোচর যদি হয় আর তথ্য ভুল হয় আপনাদের পাশ চলে আসবে। আসুন বন্ধুরা, 19তম নিবন্ধন নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাইয়া 19তম নিবন্ধন কবে সার্কুলার হবে, পরীক্ষা পদ্ধতি কেমন, হ্যাঁ সে সম্পর্কে মূলত একটু আলোচনা করি আপনাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, 19তম নিবন্ধনের সম্পর্কে যারা জানতে চেয়েছেন তাদের কারণে মূলত আজকে ভিডিওটি করা। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর 19তম নিবন্ধনে আমাদের একটি এক্সাম ব্যাচ শুরু হয়ে গেছে বা যাচ্ছে, আপনারা সেটাতে ভর্তি হতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যদি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চান 19তম নিবন্ধনের। এখন 19তম নিবন্ধন এক্সাম ব্যাচে যারা ভর্তি হবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 01518। বন্ধুরা, 19তম নিবন্ধন ব্যাচ আমাদের শুরু হতে যাচ্ছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ভর্তি হতে পারেন। ভর্তি ফি মাত্র 100 টাকা করে নেওয়া যাচ্ছে 2 মাসের জন্য। আর এই নাম্বারে যোগাযোগ করবেন 01518665514, 01767397774। এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন অথবা কল দিতে পারেন। এবং এই দুটি ব্যাচে যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই দ্রুত আপনাদের যোগাযোগ করতে হবে। ইনশাল্লাহ যারা আমাদের ব্যাচে ভর্তি হবেন তারা 100% পাশ করবেন। আমাদের ব্যাচে 18তম থেকে 920 প্লাস পরীক্ষার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছে, পাশ করেছে। আপনারা সকলেই জানেন, তাদের নামের লিস্ট আমি দিয়ে দিয়েছিলাম। এর আগে 17তম নিবন্ধনে যারা পাশ করেছিল আমাদের এক্সাম ব্যাচ থেকে তারা সকলেই কিন্তু চাকরি পেয়েছে, তাদের নামের লিস্টও আপনারা দেখেছেন। বন্ধুরা আসুন ntrca 19তম ntrca সম্পর্কে আলোচনা করি। 19তম ntrc-র সার্কুলার পদ্ধতি বা সার্কুলার এটা কবে দিবে?
এটা সার্কুলার কবে হবে সে সম্পর্কে আমরা ntrca মারফত জানতে পেরেছি যে ntrca মারফত জানা গেছে 19তম সার্কুলার আপনার 18তম এই লিখিত পরীক্ষা রিটেন বা ভাইবা পরীক্ষার পরপরই, অর্থাৎ বলা চলে যে 18তম ভাইবা পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে এটা সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে যাবে এবং 19তম সার্কুলারে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। এখানে কিন্তু আপনারা কিন্তু বর্তমানে যে পরীক্ষা দিচ্ছেন নিবন্ধন, সেখানে কিন্তু মার্ক থাকে আপনার 100 নম্বরের। এখন 19তম নিবন্ধন থেকে কি পরিবর্তন হতে চলেছে সেটা বলি। এই 100 নম্বরে আপনারা পরীক্ষা আগে দিয়েছেন, বাংলা দিয়েছেন 25, এরপরে ইংরেজি সাবজেক্ট থেকে 25, সাবজেক্ট ছিল আপনাদের 25 এবং জিকে সাধারণ জ্ঞান ছিল এখানে 25। কিন্তু 19তমতে পরিবর্তন হতে পারে আপনাদের এই 25 নাম্বার সাধারণ জ্ঞান যে 25 ছিল এটা পরিবর্তন হয়ে আপনাদের নিজ নিজ সাবজেক্ট, আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন সে সাবজেক্টে মূলত 25 মার্কস থাকবে, ঠিক আছে। 25 নম্বর হবে আপনার নিজ নিজ সাবজেক্টে। এটা কিন্তু এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত যদি হয়ে যায় তাহলে এই নিয়মে হয়ে যাবে। তখন বাংলা 25, ইংরেজি 25, ম্যাথ 25 এবং নিজ নিজ সাবজেক্টের উপর 25 নম্বর থাকবে। আশা করি জিনিসটি বুঝতে পেরেছেন। যদি এটা না হয় তবে আপনাদের আরেকটা পদ্ধতি চালু হতে পারে, সেটা হলো বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ ম্যাথে 20, সাধারণ জ্ঞানে 20 এবং নিজ নিজ সাবজেক্টে 20 নম্বর করে প্রিলিমিনারি পরীক্ষা টোটাল 100 নম্বরে অনুষ্ঠিত হতে পারে। বন্ধুরা, আর 19তম নিবন্ধনে আরেকটি বিষয়, সেটা হলো অবশ্যই আপনাদের এটা শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। শূন্য পদের বিপরীতে, যেমন পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হচ্ছে শূন্য পদের বিপরীতে বিসিএস সহ প্রাইমারি বা আদার্স যে পরীক্ষাগুলো ঠিক সেরকম, ঠিক আছে। এখন শূন্য পদের বিপরীতে মানে আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না, বিষয়টা হচ্ছে এরকম যে আপনাদের বাংলা সাবজেক্ট থেকে ধরুন 500 জন নিবে বা ম্যাথ সাবজেক্ট থেকে 600 জন নিবে, অথবা আপনার চারুকলা সাবজেক্ট থেকে ধরেন 100 জন 1000 জন নেবে। এখন এই 1000 জন নিবে, এটা কিন্তু বর্তমান যে সার্কুলারগুলো হয় নিবন্ধনে সেগুলোতে কিন্তু উল্লেখ করা থাকে না। কিন্তু শূন্য পদের বিপরীতে মানে আপনার শূন্য পদ রয়েছে 500টি, এখানে 600টি, এখানে 1000টি। এই শূন্য পদের বিপরীতে মূলত এগুলো আপনার বিজ্ঞপ্তি সার্কুলারতে উল্লেখ থাকবে যে এগুলো এগুলো সাবজেক্টে এতজন করে ফাঁকা রয়েছে। ঠিক এদের ভিত্তিতেই মূলত তখন পাশ করানো হবে এবং সেখান থেকে ভাইবা নেওয়া হবে। ভাইবার পরে আপনাদের কি হবে, ভাইবার পরে আপনাদের নিয়োগ দিয়ে দিবে সরাসরি। এখানে গণবিজ্ঞপ্তি তখন থাকবে না, তখন সরাসরি আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন। যদি সরাসরি নিয়োগপ্রাপ্ত হন তাহলে এখানে আপনার আরেকটি বিষয় আছে, এমপিভুক্তকরণে যে বর্তমান সমস্যা, সে সমস্যাগুলো কিন্তু তখন থাকবে না, তখন আপনারা সরাসরি কিন্তু আপনাদের চাকরিটি খুব সহজেই হয়ে যাবে। বন্ধুরা, আরেকটি বিষয় সেটা হলো ntrca আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাকে অবশ্যই বেশ কিছু নিয়ম যেগুলো ntrca রয়েছে সেগুলোকে আপনাকে ফলো করতে হবে। আর বিশেষ করে তাদের ntrca দেওয়া যে সিলেবাসগুলো রয়েছে সে সিলেবাস অনুযায়ী কিন্তু আপনাদের পড়াশোনা করতে হবে এখন থেকেই। তবে আপনারা একটা ভালো ফলাফল, অর্থাৎ আপনি নিজেকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন। হুট করে আপনি বসলেন যে আজকে 10 ঘন্টা পড়বো বা 20 ঘন্টা পড়ে আমি নিবন্ধনে কোয়ালিফাই করব, আমি মাস্টার হয়ে গেলাম, টিচার হয়ে গেলাম, এরকমটা কিন্তু হওয়া সম্ভব নয়। সেজন্য আপনাকে এখন থেকেই কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে সাজানো গোছানোভাবেই। আর 18তম নিবন্ধন রিটেন যারা দিচ্ছেন তারা অবশ্যই খুব সুন্দর করে ভালোভাবে প্রস্তুতি নেন, বারবার লিখেন, লেখার উপর বিকল্প নেই। আপনারা খাতায় বারবার রিভিশন দেন, লিখেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের একটা ভালো মার্ক উঠবে আপনাদের এই খাতা থেকে, ঠিক আছে? আপনার পরীক্ষা আপনারা ভালো নম্বর অর্জন করতে পারবেন। যারাই ভালো নম্বর অর্জন করতে পারবেন এই রিটেন পরীক্ষায়, তারাই কিন্তু চাকরিটি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। যারা আমাদের 19তম নিবন্ধন প্রিলিমিনারি ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আশা করি আপনারা যারা ভর্তি হবেন তারা 100% সকলেই পাশ করবেন, এই গ্যারান্টি আমি দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।